রহমাতুল্লিল আলামিন কই উম্মতেরা আমার, একটা মানুষের জিন্দেগিতে যদি 100 বছর হায়াত পায়, 100 বছর জিন্দেগিটা গুনায় কাটালো, 100 বছর জিন্দেগিটা গুনায় কাটালো, গুনায় কাটালো, গুনাহ করতে করতে বান্দার জিন্দেগিটা শেষ কইরা লাইলো। বলেন তো কখন মরবে বান্দারা কি জানে? বুঝেন নাই আমার কথা? আমরা এখন যে বসে রইছি, একটু পরে কি মরে যাব এটা আমাদের জানা আছে? আমরা জানি না। বলেন তো হায়াত মউতের মালিক একমাত্র কে? বান্দা কখন মারা যাবে, কোন সময় মারা যাবে, কোন জায়গায় মারা যাবে, কিভাবে মারা যাবে, দুনিয়ার কেউ জানে না, জানেন একমাত্র আল্লাহ। বলেন তো এই খবরটা জানেন একমাত্র কে? রহমাতুল্লিল আলামিন কয়, বান্দারা যদি 100 বছর হায়াত পা, 100 বছর জিন্দেগি যদি গুনায় কাটাইতে থাকে, গুনায় কাটাইতে থাকে, মরণের আগে কখন মরবে এই কথাটা তো বান্দাটা জানে না। মরণের আগে যদি বান্দাটা দুইটা চক্ষু বন্ধ কইরা আসমানের মালিক রে ডাক দিয়া কয়, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, কন্যা সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন কয়, বান্দারা যদি একটা বার বলে, ওগো আসমান জমিনের মালিক, তুমি তো রব, তুমি তো আসমানের রব, তুমি তো জমিনের রব, তুমি তো আমার রব। আল্লাহ 100 বছর হায়াত দিছিলা, গুনায় কাটাইছি, তওবা করলাম আজকের পরে আর গুনাহ করবো না, তওবা করলাম আজকের পরে আর সুদ খাইতাম না, তওবা করলাম আজকের পরে আর ঘুষ খাইমু না, তওবা করলাম আজকের পরে আর জিনা করবো না, তওবা করলাম আর আজকের পরে লাওয়াতাতের সাথে সম্পৃক্ত আমি হব না, তওবা করলাম আজকের পর থেকে আর অন্যের মাল মাইরা খাইমু না, ব্যবসায় দুই নাম্বারই করবো না, অন্যের ঠগাইমু না, রোজা ছাড়মু না, নামাজ ছাড়মু না, হজ ফরজ হলে হজ আদায় করে নিমু। আল্লাহ বান্দার হক নষ্ট করবো না, তোমার হক নষ্ট করবো না। আল্লাহর নবী কয়, বান্দারা যদি দুইটা চক্ষু দিয়া এক ফোঁটা পানি ফালাইতে পারে আর বলে আল্লাহ তওবা করছি আর গুনাহ করমু না, রসুল কয় বান্দাটা এক ফোঁটা চোখের পানি বাহির হতে দেরি হবে, আমার আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করতে দেরি করবে না। বলেন তো কখন মরমু এটা কি আমরা জানি? আমার বাসা বুঝতেছেন তো? আমার বাড়ি নেত্রকোনা মদন, বিভিন্ন ডিস্ট্রিক্ট ঘুরে বাসা নিজের ডাও নাই, কোনটা আছে এটাও কইতে পারি না। বাসা বুঝতে অসুবিধা হয় আপনাদের?
এ যুবক ভাই, আপনার আমার নবীর কথা মিথ্যা হতে পারে না। কি কর, নবীর কথা মিথ্যা? বলেন না সবাই, নবীর কথা মিথ্যা? সত্য যে, এতে কোনো সন্দেহ আছে? দেখেন, আমরা তো মুসলমান, খ্রিস্টান যারা আছে, ইহুদি যারা আছে, বিধর্মী যারা আছে, তাদের মাঝে বড় একটা লেখক যার নাম মাইকেল এইচ হার্ট, বড় একজন লেখক গবেষক বিধর্মীদের মধ্যে মাইকেল এইচ হার্ট বিশাল বড় একজন লেখক। সে যখন তার বই লেখছে, তার 100 মনীষীর জীবনী, 100 মনীষীর জীবনী বইটা দেখেন, আপনাদের ইমাম সাহেবের রুমেও আছে। 100 মনীষীর জীবনী বইটা যখন মাইকেল এইচ হার্ট লেখছে, লেখতে গিয়া সর্বপ্রথম যে ব্যক্তির নামটা আনছে এই ব্যক্তি আপনার আমার নবী। কন্যা সুবহানাল্লাহ। তাকে প্রশ্ন করা হয়েছিল, এ তুমি তো একটা অন্য ধর্মের লোক, তোমার বইয়ের মাঝে মুহাম্মদের নাম সবার উপরে, এরপরে আছে ঈসা নবীর নাম, মুসা নবীর নাম, এরপরে ঈসা নবীর নাম, ইমাম আবু হানিফার নাম, ইমাম হাম্বলের নাম, এদের নাম লেখছো, তোমার গোত্রেরও তোমার ধর্মেরও অনেক নাম লেখছো, কিন্তু তোমার ধর্মেরও তো প্রাধান্য দিতে আসিলা, যার যে ধর্ম এটা তো তার কাছে প্রথম থাকার কথা, তোমার কাছে তো তোমার ধর্মের লোকের নামটাই প্রথম থাকার কথা ছিল। কিন্তু আমরা দেখতেছি 100 মনীষীর জীবনী বইয়ের মাঝে তুমি মাইকেল এইচ হার্ট এক নাম্বারে যে ব্যক্তির নামটা আনছো, তিনির নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে যখন প্রশ্ন করা হলো, কেউ বিষয় কি বুঝলাম না, শুনো, 100 মনীষীর শুধু নয়, দুনিয়ার যত বড় বড় মানুষ দুনিয়াতে আসছে, বিদায় হয়েছে, যাদের জীবনী পাইছি, প্রত্যেকের জীবনী পড়ে দেখছি মুহাম্মদের চাইতে সত্যবাদী মানুষ পৃথিবীতে আর একজনও আসে নাই। সুবহানাল্লাহ কইতেন না। মাইকেল এইচ হার্ট বৌদ্ধ মানুষ, অন্য ধর্মের মানুষ, সে বলে যে পৃথিবীতে যত মনীষীদের জীবন আমি পড়ছি, কোনো মনীষী কোনো মানুষকে দেখি নাই, দুনিয়ার দিক দিয়া সবচাইতে বড় সত্যবাদী মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নবী কয়, বান্দা শুধু বলবি লা ইলাহা ইল্লাল্লাহ, মরে যাবি সোজা জান্নাতে যাবি। বলেন তো মিথ্যা না সত্য? কথাটা মিথ্যা না সত্য? আমার তেলাওয়াতকৃত আয়াত এবং আলোচনায় ঢুকার আগে আপনার আমার খারাপ লাগতেছে? যখন খারাপ লাগবে বলবেন, খালি দোয়া করে দেব। আমি আবার আরেক জগতের মানুষ, আমারও যদি কোনো হুজুর বাস বুঝ যায় কোন নিয়ত হুজুর কইছেন। এক মসজিদে 8 বছর ইমামতি করছি, 8 বছর 7 মাস 11 দিনের দিন রাতের 11টার পরে আমি তো লিখো হুজুর, আমি বুঝ লাইছি সকালে কত হইব জায়গা, বুঝছেন কি বুঝ লাইছি তো জায়গা, বাট বাসায় বুঝাই তো চাইছি না, আপনি অতদিন ওই উঠছেন এরকম বাসায় বুঝাইতে গেলে কইছে হুজুর বলছে জায়গা কি তো কালকে আসেন শুক্রবার জুম্মার নামাজ পড়ে আসসালামু আলাইকুম যাইতাছি কি এক সালাম বিদায়, আর আমারে পাইছে না, বাট হুজুর কইতে বুঝে লাইছি। পরে লাস্টে আমি তো এটাই কইতে চাইছিলাম, তা আপনি তো বুঝিয়ে লাইছি।
তা আমি ওইরকম মানুষ, মানে খালি একটু জন কইবেন হুজুর বুঝলে মধ্যে দোয়া করে লাইতাম। আর যদি বলতেন না আসেন, আমিও আছি, থাকবেন না চলে যাবেন। শেষ দোয়া পর্যন্ত কারা থাকবেন হাত উঠান তো। আল্লাহ শেষ মোনাজাত পর্যন্ত যারা তোমার ঘরে থাকবো আমাদেরকে দয়া করে তোমার জান্নাতে জায়গা দিও। হ্যাঁ আমিন কইতেন না? আল্লাহ দয়া করে আমাদের সবাইরে তোমার জান্নাতুল ফেরদাউসে জায়গা দিও, বলেন না আমিন। হাত নামান, কষ্ট দিছি মাফ করে দিয়ে। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, একজন বিধর্মী একজন মহিলা, সে ৮০ বৎসর হায়াত পাইছে দুনিয়ায়। ৮০ বৎসর, ৮০ বৎসর জিন্দিগিতে কোনোদিন আল্লাহরে আল্লাহ বলে ডাকে নাই। ৮০ বৎসরের ভিতরে কোনোদিন আল্লাহ বলে ডাকে নাই, কোনোদিন মুহাম্মদুর রসুলুল্লাহ বলে উচ্চারণ করে নাই। ৮০ বৎসরের ভিতরে কোনোদিন আসমানের দিকে তাকায়া বলে নাই তুমি আসমানের রব। ৮০টা বৎসর জিন্দিগি পর্যন্ত একটা দেবতা একটা মূর্তিরে সেজদা দিছে আর ডাকছে সনাম। ৮০টা বৎসর কাটালো এক মূর্তিরে পূজা দিয়া যার নাম সনাম। দ্বিতীয় কোনো মূর্তির পূজা করে না, দ্বিতীয় কোনো মূর্তিরে ভালো লাগে না। এ ভাই, ভালোবাসা এমন একটা জিনিসের নাম যে যার মাঝে ভালোবাসা পাইছে জীবন গেলেও এই দিকেই থাকবো। কথা বুঝেন কিনা জানি না। যে যেই দলের ভালোবাসা পায়ালাইছে জীবন গেলেও দল ছাড়তো না। বিশেষ করে মনে করুন যারা আঞ্জা দিয়ে গাঞ্জা খা, যারা গাঞ্জার স্বাদ পায়ালাইছে, জীবনটা দিয়ালাম, জীবন এবার কয়টা দিয়ালাম, গাঞ্জা ছাড়তাম না, গাঞ্জা ছাড়ন যেত না, তা গাঞ্জা ছাড়ন যেত না। যারা নামাজের স্বাদ পায়ালাইছে, নামাজের প্রতি সত্যিকারের ভালোবাসা যাদের অন্তরে ডুইকা গেছে, যারা নামাজের স্বাদ পায়ালাইছে তারা জীবন দিয়া দিবে। পাঁচ ওয়াক্ত নামাজের মাঝে এক ওয়াক্ত জীবন চলে গেলেও নামাজ ছাড়বে না, কারণ ভালোবাসা পায়ালাইছে। আমরা কিন্তু নামাজ পড়ি, ভালোবাসা পাই না। যে ব্যক্তি নামাজ পড়ে ভালোবাসা পাইব এই ব্যক্তি মিস কথা কইতো না তো। আমার কথা কষ্ট পাইবেন, এখন যদি কইব সবটি কষ্ট পাইবেন। যে ব্যক্তি নামাজ পড়া স্বাদ পাইব, নামাজে ভালোবাসা থাকবো, এই ব্যক্তি নামাজটা পড়া যা টিভির দিকে চাইতো না।
যে ব্যক্তি নামাজ পড়বো, নামাজের স্বাদ পাইব, ভালোবাসা লাগবো, এই ব্যক্তি নামাজ পড়ে যায় সুদ খাইবো আমি বিশ্বাস করি না, যদি আল্লাহর কোরআন মিথ্যা। কারণ ইন্না সলাতা তানহা আনিল ফাহশা, ফাহশা দিয়ে সব প্রকার মন্দ, তাহলে সুদ খাওয়া তো হালাল না? কি কোন সুদ খাওয়া তো হালাল? আল্লাহ আমি হারাম করলে তো বিপদ আছে। কোন তো সুদ খাওয়া কিতা হারাম? বলেন না, সুদ খাওয়া এটা কি আপনারা মসজিদের ইমাম আর আমি কইছি না আল্লাহ কইছে? তো যদি নামাজও পড়ে সুদও কা, এখন কোন দিকে যাইতাম? আল্লাহ কয় ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নামাজ পড়লে এর দ্বারা গুনাহ হইতে পারেই না। তো নামাজও পড়ে সুদও কা, এর মানে কি নামাজ হইছে না? কারণ যদি নামাজ হইতো সুদ খাইতো না, যদি নামাজ হইতো ঘুষ খাইতো না, যদি নামাজ হইতো তাহলে আঞ্জা দিয়ে গাঞ্জা খাইতো না, যদি নামাজ হইতো তাহলে তার দ্বারা বেড়িবাজি হইতো না, যদি নামাজ হইতো তার দ্বারা রিলিফের মাল চুরি করা সম্ভব ছিল না, যদি নামাজ হইতো তার দ্বারা লাওয়া তাদের গন্ধ পাওয়া সম্ভব ছিল না, যদি নামাজ হইতো তার দ্বারা কলমের মাইর দিয়া কোটি টাকার মালিক রাতের আধারে হওয়া সম্ভব ছিল না, যদি নামাজ তার হইতো দুনিয়ার জমিনে বেইনসাফি দুই নাম্বারি করা তার পক্ষে সম্ভব ছিল না। যেহেতু নামাজ পড়ার পরেও দুই নাম্বারি করে, বুঝে নেবেন আসলে নামাজি না সমাজের নামাজি। এরা সমাজের নামাজি। কথাটা কষ্ট পাবেন আগে বলে লাইছে। নামাজ পড়ার পরেও যদি কেউ মিস কথা ক, এ নামাজি না। যদি নামাজ পড়ার পরে মিস কথাই কো, আর যদি নামাজই হয়, আল্লাহর কোরআন মিথ্যা হইব। বলেন তো আল্লাহর কোরআন মিথ্যা না সত্য? বুঝেন আমার ভাষা বুঝেন, আল্লাহর কোরআন মিথ্যা না সত্য? আল্লাহ বলছে নামাজ পড়লে নামাজের মাধ্যমে সব ধরনের গুনাহ থেকে আমি আল্লাহ নিজে বাঁচাবো। এর মানে যেহেতু নামাজের পরে গুনাহ করে, নামাজ হয়, মানুষ দেখে নামাজ হয়, আল্লাহর কাছে কবুল হয় না। আল্লাহর কাছে যদি কবুল হইতো করে কেমনে? আল্লাহর বান্দিটা 80 বৎসর পর্যন্ত সনাম এক মূর্তিরে পূজা করতে করতে 80 বৎসর কাটালো। 80 বৎসর পরে বড় ধরনের একটা বিপদে পড়ে গেল। বলেন তো আমরা যারা আছি বিপদে পড়ে গেলে সাহায্য চাই কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন না, বান্দা বিপদে পড়ে গেলে বিপদ থেকে রক্ষা করবেন কে? আল্লাহর বান্দিটা 80 বৎসর পরে যখন মারাত্মক বিপদে পড়ে গেল, সনাম নামক মূর্তিটার সামনে আপেল কমলা যা পারে সব নিয়ে দিছে, খাও। কোন তো এর আগে কোনোদিন খাইতে দেখছুন কেউ? এই দেবতা বানা কোনোদিন একটারে খাইতে দেখছুন?
ফিসে দে বাঁশ দিয়া খাড়া কইরা, ফিসে দে বাঁশ দিয়া বানায় বন দিয়া আর ফসা মাটি দিয়া, এইটারে আবার ফিসে দে বাঁশ দিয়া খাড়া করে, একটাও না, আবার 10টা 20টা বাঁশ দিয়া পরে খাড়া করন লাগে। হ্যাঁ খাইতই কিতা, হ্যাঁ আছেই কিতা। মূর্তির সামনে নিয়ে কমলা আপেল অনেক কিছু রাইখা ডাক দিয়া কয়, সনাম, 80টা বৎসর পর্যন্ত তোমারে ডাকলাম, কোনদিন আমার ডাকে তুমি সাড়া দেও নাই। আজকে আমি চাই আমার এইগুলি খাও, আর আমার ডাকে তুমি একবার সাড়া দাও। এই দেবতারে 80 বৎসর ডাকে কোনোদিন সাড়া দেয় না। আল্লাহ বলে, বান্দা আমারে একবার ডাক দিবি, আমি আল্লাহ তোর ডাকে সাথে সাথে সাড়া দিয়া দিব।